আপনারা বসুন, বসুন, সবাই বসুন, সবাই। নমস্কার। জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা গুরুচাঁদের জয়, জয় মা শান্তি মাতার জয়, জয় মা সত্যভামার জয়, জয় দ্বাদশ পাগলের জয়। আজকে আমরা উপস্থিত হয়েছি মালদা কালিয়াচক গোলাপগঞ্জে। আজকে বাবার নাম বলো, নবকুমার সিংহের বাড়িতে। যাই হোক, আজকে এখানে আমার হরিচাঁদ ঠাকুরের মত পথ আদর্শ এনরা কিছুই জানতো না। যাই হোক, আস্তে আস্তে এনরা জেনেছে। আজকে সপরিবার মিলে হরিগুরুচাঁদ ঠাকুরের নামে দেহ মন প্রাণকে সমর্পিত করে তারা আজকে হরিনাম নিচ্ছে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলেই এনাদের আশীর্বাদ করবেন, এনরা যেন আজকে হরিনাম নিয়ে যেন সুস্থ সবল থাকে, পরিবার পরিজনদের নিয়ে যেন ভালো থাকে, এনরা যেন আগামীতে আমার ঠাকুরের নাম আরও বড় করে করতে পারে, আরও কিছু ভক্ত এ জায়গায় যাতে এদের দ্বারা ভক্ত বাড়ে। আপনারা সকলে মিলে আশীর্বাদ করবেন আর এদের আশীর্বাদ করবেন, এরা যেন হরিমুখী হতে পারে। এটুকু আপনাদের কাছে কামনা, আমার শ্রীহরির কাছে কামনা। জয় হরি বল, জয় হরি বল। তুমি কিছু কথা বলো।
কি বল?
কোথায় বাড়ি?
হ্যাঁ,
বলো, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মালদা কালিয়া চক কুঠিপাড়া।
তা আজকে হরিচাঁদ ঠাকুরের মতে তোমরা দীক্ষিত?
হ্যাঁ।
কার কাছ থেকে নিচ্ছেন নামটা?
হলো সৌমেন পাগল।
দেখতেই পাচ্ছেন সবাই আজকে হরিনামে দীক্ষিত হচ্ছে। সবাই আপনারা সবাই আশীর্বাদ করবেন, এরা যেন ঠাকুরের নাম নিয়ে, এরা যেন ঠাকুরের নাম গুণগান প্রচার করতে পারে, ঠাকুরের কর্ম করতে পারে, এটুকু আপনারা সবাই আশীর্বাদ করবেন। জয়।